ভাই, এই কবজি থেকে ভেঙে গেছে, এই যে দেখো কি অবস্থা, এখন অলরেডি ফুলে গেছে, অলরেডি ফুলে গেছে।
এই যে দেখো, এই যে মরিচের গুঁড়া, এই যে এখনো
এই যে এখনো মরিচের গুঁড়াগুলো দেখো, এই যে এখনো মানুষ কত নিকৃষ্ট হতে পারে রে।
এই যে কপালও ছিলে গেছে, হ্যাঁ, পাও ভাঙ্গা এদিকে বাইরে হয়ে গেছে।
হেলমেট সহ, এই যে হেলমেটে মূল জিনিস আছে, এই যে হেলমেটে মূল জিনিস আছে, এই যে ওষুধ আছে।
দাঁড়াইছিলাম, তো বললো যে ভাই আমি 300 ফিটের থেকে 3 কিলো ভিতরে হবে, যাব এবং আসবো। আমার একটা ইন্ডিয়ান বায়ার পেপার্স দিয়েছে, ওই পেপার্সটা ওনাকে দিয়ে আবার চলে আসবো। আমি বললাম যে ভাই কত দেরি হবে? তো বলছে যে ভাই আমার 2-3 মিনিট দেরি হবে। তখন আমি বললাম যে ভাই তাইলে চলেন। আমি বললাম যে ভাই আমি ভিতরে যাব না এখন, আমি এদিকে চিনি না তেমন। তো বলছে ভাই না আমি যাব আবার আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, মানুষের সমস্যা হইতে পারে। আমি নিয়ে আসার পরে উনি এই একটা পাশে যে ভিতরে একটা দোকান আছে, আমি বললাম ভাই আমি তো অনেক দূরে চলে আসলাম, 3 কিলো বললেন 7 কিলো হয়ে গেল। তো বললো যে ভাই সমস্যা নাই, আমি একটু বাড়ায় দিবানে। আমি বললাম যে ভাই আসলে এত রাত্রে আমি এদিকে কখনো আসি নাই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো ওই দোকানদারের থেকে একটা সিগারেট নিল, উনি সিগারেট নিয়ে খাইলো। তারপরে উনি সিগারেট শেষ করে গাড়িতে উঠে বললো যে ভাই চলেন। ওখানে উনি 2-3 মিনিটই ছিল। আসার পরে ওই পরের যে মোড়টার পার হয়ে আসেই আমি গাড়ির স্পিডটা ছিল আমার 40-45 এরকম হবে। তারপরে উনি আমাকে মরচির গুঁড়া একদম চোখে মুখে দিয়ে, আমি তো গাড়ি কন্ট্রোল না করতে পারে আইল্যান্ডের ভিতরে এক ঢুকাই দিছি। পরে আমি ওখানে চিল্লা চিল্লে করতেছিলাম, কিছু সিএনজি চলে যাচ্ছিল। তো আমাদের কিছু বাইকার যারা ভাইরা আছে উনিরা আমাকে দুই দিক থেকে এসে বলছে ভাই কি হয়েছে? আমি বললাম যে ভাই আমাকে বাঁচান বাঁচান, আমাকে মাইরে ফেলবে বা এরকম অবস্থা। পরে উনিরা এসে আমাকে হেল্প টেল্প করলো আর কি, মরচির গুঁড়া টুড়া চোখের থেকে পানি টানি দিয়ে। অনেক ভাইরা আর কি হ্যাঁ ছিল, ওরা তখন ওখান থেকে একটা গাড়ি ভাড়া করে বলছে ভাই টেনশন করেন না, সামনে হোটেল আছে, হোটেলের ওইখানে নিয়ে যায়, এখানে তো অন্ধকার কিছু পাওয়া যাবে না। পরে ওইখান থেকে ভাই এই পর্যন্ত নিয়ে আসছে আমাকে। আমরা গরিব মানুষ ভাই, অনেকেই ওইরকম কাজ করতে পারে না, এটা কিছু কাজ করে খায়। এখন ভাই আমরা এর সুষ্ঠু একটা বিচার চাই ভাই। অনেক বাইক রাইডার ভাইরা এরকম সমস্যায় ভুগতেছে ভাই, তারা জীবন পর্যন্ত দিচ্ছে, আল্লাহ আমাকে সুস্থ রাখছে এখন পর্যন্ত ভাই, আমি বেঁচে আছি ভাই। আমাকে।
আমরা পূর্বাঞ্চলবাসী শান্তিপ্রিয় অঞ্চল আমাদের, কিন্তু বহিরাগত লোকের কারণে আমরা পূর্বাঞ্চলবাসী ভীষণ আতঙ্কে থাকি। বিভিন্ন সময় মৃত লাশ পাওয়া যায়, বিভিন্ন সময় গাড়ি ছিনতাইয়ের কথা শুনি, কিন্তু আমরা পূর্বাঞ্চলবাসী চাই শান্তিপ্রিয় একটা এলাকা, শান্তিপ্রিয় থাকুক। আমরা চাই না আউট কোনো মানুষের কারণে আমাদের পূর্বাঞ্চল আদিবাসী আমরা যারা আছি কোনো ক্ষতিগ্রস্ত আমরা হই এখানে।